আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, স্বাগত আমার আরও একটি ব্লগে। বন্ধুরা, আমরা আজকে চলে যাচ্ছি চট্টগ্রাম পারকি বিচে। হ্যাঁ বন্ধুরা, এই পারকি বিচে আসতে হলে আপনাকে লিংক রোড ট্যানেল হয়ে আসতে হবে। তো বন্ধুরা, চট্টগ্রাম শহর থেকে পারকি বিচের দূরত্ব প্রায় 20 থেকে 25 কিলোমিটার। আপনি বাস, সিএনজি অথবা ব্যক্তিগত গাড়িতে যেতে পারেন। কর্ণফুলী নদী পার হয়ে যেতে হয়। বন্ধুরা, এখন যেহেতু ফেরি সার্ভিস নেই, বন্ধুরা আপনি চ্যানেলের মাধ্যমে আপনি খুব সহজে কিন্তু এই পারকি বিচে আসতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা চ্যানেলে আসতে হলে আপনাদেরকে 200 টাকা আপনারা চ্যানেলের চার্জ দিতে হবে। তো যদি আপনি ঘুরতে যাওয়ার প্ল্যান করেন তাহলে বন্ধুরা আমার ব্লগটি দেখেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজকে যাব চট্টগ্রামের লুকায়িত রত্ন পারকি বিচে, আর দুই পাশের সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবেই। তো বন্ধুরা, দেখতে থাকুন আজকের ব্লগটি। হ্যাঁ, প্লিজ সাপোর্ট করে পাশে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তো বন্ধুরা, আজকের ব্লগটি দেখতে থাকুন।
Ever thinking, you know that I can take the truth and call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around.
আমরা অবশেষে চলে আসছি পারকি বিচে। আমরা পারকি বিচে পার্কিংয়ে আছি। বন্ধুরা, এই পার্কিং যেহেতু ইজারা নিয়েছে, আপনাকে 50 টাকা পার্কিং চার্জ দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, 50 টাকা পার্কিং চার্জ দিয়ে আপনারা এখানে আপনার গাড়িটি রাখতে পারবেন। বন্ধুরা, প্রচুর পরিমাণ প্রশস্ত আছে পার্কিংটা, আপনাদের গাড়ি নিয়ে আসলে কোনো সমস্যা। বন্ধুরা, আমার সাথে ছিল ইমন, তানভীর, মজিদ অ্যান্ড ফারুক। তো বন্ধুরা, আমরা এখন পার্কির চরের ভিতরে যাব, সমুদ্রে যাব। তো আপনারা দেখতে থাকুন আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্লিজ সাপোর্ট করবেন। তো চলুন তাহলে দেখা যাক। চট্টগ্রামের লুকানো রত্ন, সমুদ্র ও নদীর মিলনস্থল, বালুকাবেলা ও ঝাউগাছ, ইন্ডাস্ট্রিয়াল ভিউ, দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। হ্যাঁ, চট্টগ্রামের পারকি বিচ, চট্টগ্রামের এক লুকানো রত্ন।
যেমনটা কক্সবাজার থাকে আর কি। বন্ধুরা দেখুন, ওয়াও ওয়াও,
এটা হচ্ছে মিনি কক্সবাজার।
এটা আপনারা দেখুন একদম, আপনারা দেখুন। বন্ধুরা, আপনারা যদি চান তাহলে এই সিটগুলোতে আপনারা বিশ্রাম নিতে পারেন, তবে আপনাদেরকে প্রতি ঘন্টায় 50 টাকা করে গুনতে হবে।
ও আসছে কেন?
রাউন্ড সিস্টেম মানে কতটুকু যাবে,
কারণ দুইটা আছে, একটা 2 কিলো, একটা 4 কিলো।
কত করে? বন্ধুরা আপনারা আসলে কিন্তু এখানে রাইড দিতে পারবেন, কক্সবাজার একদম ফিল।
তুমি এটা কি করছো না?
আপনারা কোথায় আসছেন?
আসসালামু আলাইকুম। আমরা এখানে ParkiSeaBeach আছি।
পার্কের সি বিচ, পার্কের সি বিচ না?
আসছি। ব্লগের নাম কি ভাইয়া?
Sohel blog, Sohel blog.
Sohel.
হ্যাঁ, মোবাইল আছে?
হ্যাঁ, বাড়ি গিয়ে।
মোবাইল আছে তো, পাইছো না এটা?
ওনার পাগলামি রহস্য হচ্ছে এটা, উনি হচ্ছে পাগলা মজিদ।
তো বন্ধুরা, আমরা এখন বোর্ডে যাব।
এই কোলে নিচে এটা
আর হবে না।
কোন বলা আসবো? বিসমিল্লাহির রহমানির রহিম।
টাকলা মজিদ, গর্ত মজিদ
প্রাণপ্রিয় মজিদ, গর্ত মজিদ ওরফে
ক্যাপ কি খুলে দেখাইতাম?
ভালো হয়ে যাবে। পেটলা মজিদ, টাকলা মজিদ, কিস্তি মজিদ, 3 তারিখ বিয়ে, তার 90তম গার্লফ্রেন্ড পর্যন্ত সবাই দাওয়াত থাকবে,
3 তারিখে ওর বিয়ে, এরপর থেকেও ভালো হয়ে যাবে।
হ্যালো গাইস, এখন আমরা স্পিড বোটে গেলাম, আমরা
সবাই আমন্ত্রিত।
ইয়েস,
এখন সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
সন্দীপ ফরকিয়া কেমন হয় আমরা এটা দেখতে যাচ্ছি।
হ্যাঁ নামি নে
আমি দিও।
এ মজিদ আর ছবি আছে।
মাদার স্ট্যান্ড একটা ছবি তুলে দিলি মনে আছে না?
হ্যাঁ
কেন তুলে না মনে আছে না? হ্যালো হ্যালো, এ পাশে বাবা বাবা, এ পাশে।
কিরে কিরে এরকম করতে যায় কেন? বাড়ি দিচ্ছে কেন? বাড়ি দিচ্ছে কেন?
Yes.
এ টিকিট দড়ি দড়ি বসো, দড়ি বসো, দড়ি বসো। এটা কিন্তু রোলিং করতেছে। আরে এরকম করতেছে কেন?
সাঁতার হাঁটা দেখি সমস্যা নেই, সাঁতার হাঁটালে তুলিলে ফেলে ফেলে রে। আরে
ওহো বিজি
দাঁড়াইছো গেলে কোনটা?
ইমন মোবাইল।
এ পাশে, ওয়াও, সে ভিউ এর দেখ, সানসেটটা সেই সেই।
আরে বাহ,
এত কষ্ট। ইমান আমার ভিডিও নাও একটা।
সাগরের বুকে
ইয়েস ইমান ইমান ভিডিও নাও, এটা ভিডিও নাও। আমার আমার আমার
বন্ধু, একটা নতুন করে আমার ভিডিও না দাও, আমি দাঁড়াই।
নামাইস নামাইস নামাইস
হ্যাঁ, আমার একটা ভিডিও না বন্ধু, না বন্ধু, না দাও না, এ লাতো না
নামাইস নামাইস নামাইস।
ইয়েস।
Yes yes.
তো মাছ পথে
ওটার ভিউ নেন নাই না, শুধু এটার ভিউ নিছেন?
নিজে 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 যেগুলো সে কাজ।
তো বন্ধুরা, পরিবার নিয়ে সময় কাটানোর জন্য এটি একটি চমৎকার স্থান। এই পাশে হচ্ছে ঝাউ বাগান আর এই পাশে হচ্ছে সমুদ্র, আপনাকে মুগ্ধ করবেই। বন্ধুরা, পিকনিক, হালকা খাবার, ঘোড়ায় চড়া ইত্যাদি সুযোগ তো রয়েছে। আর অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আসেন আপনারা অবশ্যই অবশ্যই মুগ্ধ হবেন। এই চট্টগ্রামের এই লুকানো রত্ন এসে দেখে যান, কথা দিচ্ছি ভালো লাগবে। তা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ব্লগে।